ইলিশ মাছ কিনতে গেলে দোকানদারেরা পাম পট্টি মাইরে স্যার ম্যাডাম কয়ে কয়ে গাল দিয়ে গেজা তুলে ফেলে। এই যুগে এসে তারা খুব ভালো করেই বুঝে গেছে ইলিশের যে দাম, ওকিন্নি ফকিন্নিরা ইলিশ মাছ কিনতে আসে না। আসসালামু আলাইকুম। অথচ তলে তলে কি হচ্ছে সে খবর তো কেউ রাখে না। মধ্যবিত্ত মানুষেরা 10 দিনের মাছের টাকা দিয়ে একদিনের ইলিশ কিনে বাড়ি আসি। হ্যাঁ রে ফকির আমরা সবাই, পার্থক্য শুধু কেউ ইলিশ কেনার আগে আর কেউ পরে। বাবারে, বাজারে 1500 টাকার নিচে কোনো ইলিশের কেজি নেই। আবার একটা ইলিশ কাইটে ছিঁড়েও 3 দিনের বেশি টানা যায় না। কনে যাবো কদিনই? 3 পিস মাছ নিয়ে লবণ হলুদ মাখায় রাখলাম, নিয়ে নিছি লাউ পাতার একটা ডাল। আবার ভাইবে না যেন পাতুরি বানাবো, ওসব পুরন রেসিপি, ওসবের কোনো খাতা নেই। এত দাম দিয়ে মাছ কিনে স্বাদটা যেন স্মরণীয় হয়ে থাকে। পাতাগুলো ভালো করে এপিট ওপিট পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। বাংলাদেশের জাতীয় খাতার থেকে ইলিশের নাম কাটে দেওয়া উচিত। আমাদের দেশের মাছ টাকার কারণে আমরা খাতে পারি না, তাহলে আমরা কেন খাতায় লিখতে যাবো জাতীয় মাছ ইলিশ? পাতাগুলো গরম পানিতে 1 মিনিট চুবোয় একটু নরম করে নিলাম। বেশিক্ষণ রাখলে কিন্তু পাতার গার রংটা যাবে না নষ্ট হয়ে। তাড়াতাড়ি পানি থেকে তুলে নিচ্ছি। তারপর বের করে ফেলেছি আমার মেশিনটা। তারপর দিয়ে দিলাম খানিকটা নুন আর 1 টেবিল চামচের মতন সর্ষে, 7-8টা কাঁচা ঝাল দিয়ে আগে বেশ কিছু সময় ধরে বাইটে নেব। সর্ষেটা যেন একেবারে নিপিস হয়ে যায়, নাহলে তরকারির মধ্যে একেবারে তাগায় থাকবে না। তারপর দিয়ে দিলাম গরম গরম লাউ পাতা। একটু গরম পানিতে ভাপাই নেওয়ার কারণে ওই আঁশ আঁশগুলো একেবারে নরম হয়ে গেছে, বাইটে নিলে একেবারে নিপিস হয়ে যাবে না। দেখো দিনি কি মসৃণ একটা পেস্ট হয়ে গেছে। এগুলো তুলে আবার এক সাইড করে রেখে দিলাম। এইবার কড়াইতে দিয়ে দিছি 2 টেবিল চামচের মতন সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো ঝাল ফোড়ন আর সামান্য কয়টা কালো জিরে। ভালো করে ফুটে আসলি দিয়ে দিলাম বেশ এক গ্লাস খানিক পানি। তারপর ওই বাটা মশলাটা এর সাথে সুন্দর করে মিশাই দেবো। এইবার মশলাটা নাড়ে চাড়ে পানির সাথে গুলে নিচ্ছি। এইবার বেশ খড়ায় জাল দিতে হবে না কিন্তু, একেবারে যেন পানিটা ফুটে সিদ্ধ হয়ে যায়। এক ফাঁকে আবার একটুখানি হলুদ ছেড়ে দিলাম। পানিটা যখন এরকম ঘোড়ার মতন টকবক করে ফুটতিছে, ওই লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিছি। তারপর ঢাইকে দিয়ে রাখতে হবে না, কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাক। ইলিশ মাছ তো ভাপেই সিদ্ধ হয়ে যায়। এবার নুনটা চাইকে একটু কম মনে হয়েছিল, খানিকটা নুন ছেড়ে দিলাম। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য শেষের দিকে খানিকটা চিনি ছেড়ে দিলাম। ঝোলটা হালকা ঘন হয়ে তেল উঠা উঠা ভাব হয়ে আসলে কিন্তু হয়ে গেছে লাউ পাতা বাটায় ইলিশের ঝোল। এতদিন তো খাইছি ইলিশের হলুদ ঝোল, লাল ঝোল, আর আজকে খাবো ইলিশের সবুজ ঝোল। দেখতেই কতটা প্রাণবন্ত লাগতেছে। আর ঘিরান থাকার করছি নে, আন্দাজে মারা ঢিল। লাউ পাতার সাথে ইলিশ মাছের এইভাবে ঝোল যে এত নাইস কম্বিনেশন হবে কল্পনা করতে পারিনি। সর্ষে ইলিশেরও একটা ঘিরান আসতেছে, সাথে লাউ পাতারও একটা ঘিরান আসতেছে। আজকে আমরা 3 মাইপো মিলেই এইটা দিয়ে ভাত খাইয়ে উঠেছি। এত মজা লাগিছে, মাশাল্লাহ মাশাল্লাহ, স্মরণীয় হয়ে থাকবে পদটা। আর ইলিশের ঘিরানে তো তরকারি ঝোল টইটুম্বুর। খাবি কি পাগলা, ঝাঁঝেই তো মরে যাবি। অনেকে আবার কবে না, আরে আল্লাহ কাটা বাঁচবে না, কাটা সহ খাচ্ছে যে। আমিও তো কাটা টাটা বাঁচি নে, লস লস, কাটা ফেলে দিলেও লস। চাবাই চাবাই যতদূর খাওয়া যায়, পয়সা উসুল করতেই হবে না। বর্ষার সময় বাজারে এখন কিন্তু ভালো ইলিশ মাছ উঠছে, তো তোমরা একদিন কিন্তু এরম করে রাইন্দে খাই দেখে নে। আর খাওয়ার পর আমারে কিন্তু জানাতেই ভুলে না। ভালো হয়েছে বাবারে, এখন আমি খাই দিনি কয়টা, চলে গেলাম, ধন্যবাদ।